আপনার যতটুকু সামর্থ্য বাবা মাকে ঠিক সেভাবেই দেখতে হবে। তা বলে আপনি মার্সিডিজ চড়বেন আর বাবা মা বাসে ধাক্কা খাবে? নো। আপনি 5 স্টারে খেতে যাবেন আর আপনার বাবা মা একটা মাত্র মা ভাগ করে খাবে? নো। আপনি গুচি প্রাডা পরবেন আর আপনার মা বাবার শার্টের বোতামটা সেলাই করে দিলে তবে সে গায়ে দিয়ে বেরোবে? No, no sir, the law will not accept it. তাই নিজের বাবা মাকে প্রাপ্য অধিকার না দেওয়ার জন্য স্যার ইন্দ্রনীল বোসের এগেনস্টে কেস করছি। Your honour, আমি শরদিন্দু বোসকে উইটনেস বক্সে আসার জন্য অনুরোধ করছি। আপনি ভিআরএস কেন নিয়েছিলেন?
চ্যাটার্জি অ্যান্ড চ্যাটার্জি সিএ ফার্মে সারা জীবন চাকরি করেছি। আমার ছেলে যখন গ্র্যাজুয়েশনে গোল্ড মেডেল পেল, তখন আমি কোম্পানিতে সিনিয়র পোর্টফোলিও ম্যানেজার। একদিন সন্ধেবেলায় আমার বাড়িতে সবাই এলো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আমি আর তোমার মা 7 লক্ষ টাকা জোগাড় করেছি। তুমি কলকাতায় যেখানে খুশি এমবিএ পড়তে পারো মিস্টার গোল্ড মেডেলিস্ট।
বলতে না বলতেই তোর বাবা টাকা রেডি করে রেখেছে।